Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে primary অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগের আপডেট। এই প্রাথমিক শিক্ষক নিয়োগের আপডেট কিন্তু আজকে আমাদের ভিডিওর মাধ্যমে থাকছে। তো আজকে আমরা এই primary 20-22 ডিএলএড মামলার আপডেট সম্পর্কে বিস্তারিত তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এবং এই primary 20-22 ডিএলএড মামলাটি সুপ্রিম কোর্টে আবার কবে উঠতে চলেছে, কার বেঞ্চে উঠতে চলেছে এবং এই মামলাটির পটভূমি কী বা ব্যাকগ্রাউন্ড কী ছিল সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই মামলাকে কেন্দ্র করে প্রাথমিকের যে 11,765 প্যানেল রয়েছে, অনগোয়িং প্যানেল রয়েছে, এই মামলার ফলস্বরূপ হিসেবে এই প্যানেলে কীরূপ প্রভাব আনতে পারে primary টেট রিক্রুটমেন্টে, তো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো, NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে তোমরা প্রত্যেকেই এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখো, কোনো রকম স্কিপ না করে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। এই মামলাটি যার ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 21287/2024, SOUMEN PAUL vs SHRABANI NAYEK। এই মুহূর্তে এমত অবস্থায় মামলাটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। এই মামলাটি যে ডায়েরি নাম্বার সেটা ফাইল করা হয়েছিল 16/5/2023-এ, একদম ঠিক দুপুর 12টার সময়, যার কেস নাম্বার বা SLP number তোমরা যথারীতি অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 12660/2023, যেটা রেজিস্টার করা হয়েছিল 28/6/2023 এবং ভেরিফাইড করা হয়েছে 30/6/2023-এ। এবং এই মামলাটি যেটা কিন্তু লাস্ট লিস্টেড হয়েছিল, লাস্ট লিস্টেড অবস্থায় রাখা হয়েছিল সেটা হচ্ছে 10 তারিখ অর্থাৎ 10/2/2025। কার কার বেঞ্চে? অনারেবল মিস্টার জাস্টিস পামি দিগান্তম শ্রী নরসিমা এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 11-এ। যদিও তোমরা প্রত্যেকেই জানো এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 4-এ ছিল এবং 4 থেকে এই মামলাটিকে কিন্তু ট্রান্সফার করে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 11-এ কিন্তু রাখা হয়েছে। তো স্ট্যাটাস বা স্টেজ যদি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করি তাহলে তোমরা দেখতে পাবে যে pending motion hearing after notice for admission civil cases list on 3/3/2025, status quo interim order to continue order dated 10/2/25। তোমরা প্রত্যেকেই জানো যে 10/2/25 অর্থাৎ 10ই ফেব্রুয়ারি কিন্তু এই মামলাকে কেন্দ্র করে একটা ইন্টারিম অর্ডার দেওয়া হয়েছিল, স্টে অর্ডার দেওয়া হয়েছিল এবং সেটা কিন্তু লিস্টেড অবস্থায় রাখা হয়েছে। এমত অবস্থায় তোমরা যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে tentatively case may be listed on, যেটা দেখতে পাচ্ছ যে 3/3/2025, যেটা 3রা মার্চ, মানে জাস্ট আর বলা যেতে পারে আর 4 দিনের পর কিন্তু আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1-এ কিন্তু উঠতে চলেছে। তো এই মামলার সঙ্গে যারা যারা রয়েছে পিটিশনার যদি আমরা দেখি, এখানে দেখতে পাবো যে পিটিশনারদের প্রত্যেকের নাম কিন্তু মেনশন করা রয়েছে, SOUMEN PAUL, Mithun Debnath, Swapan Paul, etcetera etcetera. তোমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই নামগুলো দেখে নাও পিটিশনার কারা কারা রয়েছে। অনস্ক্রিনে তোমরা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছ অনেকের নাম কিন্তু এখানে নথিবদ্ধ অবস্থায় বা লিস্টের অবস্থায় কিন্তু রাখা হয়েছে। এবার পিটিশনার বাদ দিয়ে যদি আমরা রেসপন্ডেন্টদের নাম তুলে ধরি, মেনশন করি, তাহলে দেখতে পাচ্ছি যে শ্রাবণী নায়ক এটসেট্রা এটসেট্রা, আরও অনেকের কিন্তু নাম কিন্তু দেওয়া রয়েছে রেসপন্ডেন্টদের নাম। এখানে যদি আমরা দেখি যে পিটিশনারদের যে অ্যাডভোকেট রয়েছে, পিটিশনারদের অ্যাডভোকেট কে রয়েছেন নিশান্ত সিং এবং রেসপন্ডেন্টদের যে অ্যাডভোকেট রয়েছেন আনন্দ মুখার্জি জি, আনন্দ মুখার্জি, নিশা টি কারিয়া, ডেড এবং রিটায়ার্ড এলিভেটেড যিনি যে অ্যাডভোকেট তিনি কিন্তু মারা গেছেন, এবং কুণাল চ্যাটার্জি, কুণাল চ্যাটার্জি, আভা জৈন, শালিনী চন্দ্র এটসেট্রা এটসেট্রা। ইমপ্লিডার্স অ্যাডভোকেট যিনারা রয়েছেন সেটা দেবেন্দ্র কুমার শুক্লা এবং অভিজিৎ সেনগুপ্ত। আর ইন্টারভেনর অ্যাডভোকেট যিনারা রয়েছেন প্রণব সচ্চদেবা। তো ওনারাই রয়েছেন কিন্তু এই সমস্ত অ্যাডভোকেটরা রয়েছেন এই মামলার সঙ্গে পিটিশনারদের হয়ে এবং রেসপন্ডেন্টদের তরফ হয়ে। তো তোমাদেরকে ইন ডিটেলসে জানিয়ে দিলাম এই মামলাটি কবে উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 11 এবং কার কার বেঞ্চে। তাছাড়া আমি তোমাদেরকে একটা বিশেষ ঘোষণা বা জরুরি ঘোষণা বলে দিই, তারপরে আমি মেন টপিকে বা মেন টপিকটাকে কেন্দ্র করে কিন্তু আলোচনা করব। প্রথমত বলে দিই, 3ই মার্চ অর্থাৎ 3 মার্চ আমরা কিন্তু আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে 20-22 ডিএলএড মামলাকে কেন্দ্র করে লাইভ ব্রডকাস্টিং করাবো, কারণ ওই দিনই কিন্তু এই মামলাটির ফাইনাল হিয়ারিং হওয়ার কথা রয়েছে। তোমরা যেটা অনস্ক্রিনে কেস স্টেটাস বা স্টেজ যেটা দেখে বুঝতে পারছো যে ফাইনাল হিয়ারিং একটা হবে, কারণ স্টে অর্ডার বা ইন্টারিম অর্ডার ছিল। ফাইনালি ওই যে মামলাটির নিষ্পত্তি ঘটতে চলেছে আগামী 3ই মার্চ অর্থাৎ 3 মার্চ। তো আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল যে কোর্টরুম নাম্বার রয়েছে, কোর্টরুম নাম্বার 11 থেকে লাইভ ব্রডকাস্টিং করাবো। তোমরা প্রত্যেকেই সেই লাইভ ব্রডকাস্টিংয়ে লাইক করবে, শেয়ার করবে এবং নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে আশা করবো পৌঁছে দেবে। তো এরপরে আমরা যে টপিকটাকে নিয়ে আলোচনা করবো, মানে এই SOUMEN PAUL vs SHRABANI NAYEK মামলাটিকে কেন্দ্র করে, এই মামলাটির আগে আমরা পটভূমি নেওয়ার চেষ্টা করবো, মানে ব্যাকগ্রাউন্ডটা একটু জেনে নেওয়ার চেষ্টা করব এবং মামলার বিবরণ বা মামলার বর্ণনা একটু নিয়ে নেব। তারপরে সুপ্রিম কোর্টের কী কী নির্দেশনা ছিল এবং সুপ্রিম কোর্টে কবে কী আপিল করা হলো এবং মামলার বর্তমান অবস্থা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছি বা করলাম আরেকটু আগে। তো যদি আমি বলি যে SOUMEN PAUL vs SHRABANI NAYEK, প্রথমত হচ্ছে কি মামলাটি পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষার সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আইনি দ্বন্দ্ব। এই মামলাটি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের অর্থাৎ WBBPE দ্বারা পরিচালিত নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা ও বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডে অর্থাৎ শিক্ষা বোর্ড 11,758টি সহকারী পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে, অর্থাৎ তোমরা যেটা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ 11,765। এবং এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো যে এই অনগোয়িং যে প্যানেল রয়েছে 11,765টি ভ্যাকেন্সি, তো এখানে এই মামলার প্রভাবটা কীরূপ পড়তে পারে তাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। তো এই 11,758টি অর্থাৎ 11,765টি যে সহকারী শিক্ষকের যে পদের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল WBBPE মানে West Bengal Board of Primary Education, তো এই নিয়োগ প্রক্রিয়ায় ডিএলএড মানে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন প্রার্থীদের যোগ্যতা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। বিশেষ করে 20-22 সেশনের ডিএলএড প্রার্থীদের অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন ওঠে এই মামলায়, কারণ তাদের প্রশিক্ষণ কাল চলমান ছিল, মানে তারা এপিয়ারিং বেজে ছিল এবং নিয়োগের সময়সীমার মধ্যে সামঞ্জস্যপূর্ণ ছিল না। আমাদের এই মামলাটি অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়, যেখানে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে SOUMEN PAUL vs SHRABANI NAYEK, যার প্রতিপক্ষ হিসেবে ছিল কিন্তু শ্রাবণী নায়ক অ্যান্ড আদার্স। মামলাটি প্রথমে কলকাতা হাইকোর্টে উত্থাপিত হয়, যেখানে বিচারপতি হিমা কোহলি ও বিচারপতি রাজেশ বিন্দাল বিষয়টি শুনানি করেন। আদালত প্রাথমিকভাবে নিয়োগ প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ জারি করে এবং বোর্ডকে অর্থাৎ WBBPE অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনকে নির্দেশ দেয় যে তারা যেন ডিএলএড প্রার্থীদের যোগ্যতা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে WBBPE অর্থাৎ West Bengal Board of Primary Education supreme কোর্টে আপিল করে এবং সুপ্রিম কোর্টে মামলাটি বিশেষ অনুমতি পিটিশন SLP হিসেবে নথিভুক্ত হয়, যার ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে অলরেডি আমি আগে বলে দিয়েছি 21287/2023। বিচারপতি হিমা কোহলি ও বিচারপতি আহসান উদ্দিন আমানুল্লাহর বেঞ্চে মামলাটি শুনানি হয়। 22শে জানুয়ারি 2024 তারিখে সুপ্রিম কোর্ট বোর্ডকে নির্দেশ দেয় যে তারা যেন প্রার্থীদের সম্পর্কে বিস্তারিত তথ্য সহ একটি হলফনামা দাখিল করে। বোর্ড তাদের হলফনামা জানায় যে 11,758টি পদের বিপরীতে 9,533 জন প্রার্থীকে যোগ্য বলে বিবেচনা করা হয়েছে, যেখানে 5% অতিরিক্ত প্রার্থী অন্তর্ভুক্ত রয়েছে। তবে 20-22 সেশনের ডিএলএড প্রার্থীদের বিষয়টি বিচারাধীন থাকায় তাদের আর কোনোরকমভাবে এই প্যানেলের মধ্যে কিন্তু অন্তর্ভুক্তি করা হয়নি। সুপ্রিম কোর্ট বোর্ডকে মেধা তালিকা প্রকাশের অনুমতি দেয়, তবে শর্ত দেয় যে নিয়োগপ্রাপ্তদের নিয়োগপত্র স্পষ্টভাবে উল্লেখ করতে হবে যে তাদের নিয়োগ এই মামলার চূড়ান্ত রায়ের ওপর নির্ভরশীল। তো তোমাদেরকে বলে দিই, আগে এই মামলাটি ছিল কিন্তু বিচারাধীন অবস্থায় সুপ্রিম কোর্টে হিমা কোহলি এবং আহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চে। তো বর্তমানে বেঞ্চের কোরাম চেঞ্জের কারণে কিন্তু আমাদের এই মামলাটি থাকছে অনারেবল মিস্টার জাস্টিস পামিদিগান্তাম শ্রী নরসিমা এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্র স্যারের বেঞ্চে। তো এই মামলাটি পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা ও বৈধতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু উত্থাপন করেছে। এমত অবস্থায় এই মামলাটি তোমরা অনস্ক্রিনে দেখতে পেয়েছো পুরোপুরিভাবে যে পেন্ডিং অবস্থায় রয়েছে। এই মামলার চূড়ান্ত রায় প্রার্থীদের ভবিষ্যৎ এবং ভবিষ্যতে এই ধরনের নিয়োগ প্রক্রিয়ার জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করবে। তো এখনও পর্যন্ত এই মামলার একটা চূড়ান্ত ডিসিশন বা সিদ্ধান্ত আসেনি। তো সম্পূর্ণ এই অনগোয়িং প্যানেলে 20-22 ডিএলএড যারা প্রার্থী রয়েছে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা তা খুবই সংশয়ের ব্যাপার। তো এখনও পর্যন্ত আমরা কেউ কিন্তু কোনো প্রেডিকশান করতে পারবো না। কারণটা হচ্ছে এই যে 11,765 প্যানেল বা 11,758টি যে ভ্যাকেন্সি রয়েছে, তো এই ভ্যাকেন্সির মধ্যে যেটা 22 সালের যে প্যানেল, এই প্যানেলে এই ভ্যাকেন্সিটার জন্য কিন্তু আমাদেরকে সম্পূর্ণ নির্ভরশীল হতে হবে সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিং বা শুনানির ওপর। তো তোমরা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকো। আমরা আশা করি primary, এসএসসি, এডুকেশন সেক্টরের সব কিছু মামলার একটা ক্লিয়ারেন্স, একটা ক্লিয়ার একটা ধারণা এবং জেনুইন একটা তথ্য তোমাদের সামনে উপস্থাপন করব প্রত্যেক দিনের ভিডিওর মাধ্যমে। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেটেড করে দেবে। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। আর অনেক ধরনের নিত্য নতুন আপডেট রয়েছে যেটা আমরা একের পর এক কিন্তু আমাদের চ্যানেলে পাবলিশ করতে চলেছি। সেটা হতে পারে এসএসসি, সেটা হতে পারে ওবিসি, সব কিছু ব্যাপার নিয়ে কিন্তু আমরা একের পর এক কিন্তু আলোচনা করব। কিন্তু তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকো, কোনোরকমভাবে ভিডিওটিকে প্রথম একটু দেখে কিন্তু স্কিপ করবে না, কারণ প্রথম থেকে একটু দেখে কোনো কিছু বোঝা যায় না। পুরোপুরি লাস্ট অবধি শোনার অনুরোধ করছি ভিডিওর সেশনতেও। তো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.